I'm very excited, very excited. ভীষণ ভীষণ উচ্ছ্বাসিত। এতটা বিরতির পর আবার ব্যাক করছি যখন আমি।
আমার সত্যি ইচ্ছা ছিল আমি লীনাদির স্ক্রিপ্টে কাজ করব। Thank you শৈবালদা, লীনাদিকে আমাকে এই চরিত্রটার জন্য সিলেক্ট করার জন্য।
টেলিভিশনে সবার অনেকের প্রশ্নের আগে যে উত্তরটা আমি দিয়ে দেব প্রশ্নটা অনুমান করে, সেটা হচ্ছে টেলিভিশনে সব গল্পই বলা, যা যা ভবিষ্যতে হবে সেই গল্পগুলো বলা, কিন্তু পার্থক্যটা কোথায় সেটা হচ্ছে how to present, কিভাবে আমি গল্পটাকে বলবো সেটাই আমার বা আরেকজন যিনি করছেন প্রত্যেকের স্টাইল স্টেটমেন্টটা আলাদা হয়। গল্প কিন্তু মোটামুটি সব এক। অতএব আপনারা যদি গল্প নিয়ে প্রশ্ন করেন এই গল্পটা কোথায়, বা এই গল্পের মতো কোনো গল্প দেখেছি কিনা, বা এই গল্প তো আগে বলা হয়ে গেছে, তাহলে আমার উত্তরটা খুব সংক্ষিপ্তভাবে এটাই, প্রত্যেকটি গল্পই আগে বলা, প্রত্যেকটি গল্পই আমরা বলতে বলতে চাই। ভবিষ্যতেও যে গল্পগুলো বলবো সেটাও কিন্তু আপনাদের মনে হবে এটাও খুব চেনা গল্প, চেনা পরিসর, কারণ টেলিভিশনের একটা নির্দিষ্ট ক্লায়েন্টেল থাকে, সে কথা মাথায় রেখে আমাদের অনেক সময় অনেক গল্প প্রেমাইসেস আলাদা করে গল্পের মূল যে জিস্ট সেটা আমাদের একরকম করেই রাখতে হয়, শুধু পার্থক্য থেকে যায় বলার ধরনে। রোশনাইও তেমনই একটি গল্প, যেখানে আবারও বলছি যে একটি মেয়ে তার জিতে ওঠার লড়াই কেমনভাবে সে জয় করছে সেই লড়াইটা দেখাবো, এবং তার সঙ্গে অনেক সময় সাইলেন্টলি, অনেক সময় প্রকাশ্যে যিনি সাপোর্টার থাকবেন তিনি হচ্ছেন আরণ্যক। তাই মূলত এই দুজনেরই গল্প, আর ডেফিনেটলি সঙ্গে যে সমস্ত কলাকুশলী থাকেন, আমরা তো সাধারণভাবে তেমন শিল্পীদের নিয়েই কাজ করি যারা নিজেরাও এক একজন মাইলস্টোন, তারা তো অবশ্যই থাকবে।
না, আমি শনের কাজ আগে দেখেছি, সে আগে দু একটা টেলিভিশন শো করেছিল আগে, তো সেটা আমি দেখেছি। মাঝখানে ওর একটা কাজ করার কথাও ছিল আমাদের সাথে, বাট সামহাও সেটা হয়নি। তো now it has clicked, ও এখন আমাদের সাথে এটা যোগাযোগ করে কাজটা হচ্ছে, তো I know him. কিন্তু রোশনাইয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন ওনার কাজ আমি আগে দেখিনি, তো ও ওখানে অডিশন দিয়ে কাজটা পেয়েছে, সিলেক্ট হয়েছে। প্রচুর আমাদের চয়েস, মানে আমরা খুঁজছিলাম যে যেরকম চরিত্রটা লীনাদি দেখেছেন, লিখেছেন, ভেবেছেন, তার সাথে কোইনসাইড করার জন্য সেরকম তাকে সেরকম দেখতে হতে হবে, তাকে সেরকমভাবে পোর্ট্রে করতে হবে। তো অনেক খুঁজে টুজে তাহলে তারপরে আমরা তোমার নামটা আমি দিয়ে, হ্যাঁ, অনুষ্কাকে তারপরে সিলেক্ট করা হয়েছে। যে আমাদের মনে হয়েছে যে সামহাও ওর অনেকটাই 70-80% এই চরিত্রের সাথে ওর মিল আছে। তো তারপরে এখন ওর সাথে নতুন কাজ করা হচ্ছে। আমি রোজকার রোজ ডিরেকশনে থাকি না, সুজিত করে ওটা। আমি ওভারঅল পুরো জিনিসটা দেখে দিই, কারণ আমাকে এখন অধিকাংশ সময় বম্বেতে থাকতে হচ্ছে বলে লঞ্চের জন্য এসেছি, বেনারসেও যাবো। তো ওকে আমাদের মতন করে সুজিত গাইড করছে এবং ও চেষ্টা করছে। আশা করি দুজনের কেমিস্ট্রি খুব ভালো করে ওয়ার্কআউট করবে।
মোটামুটি অনুষ্কার মতোই প্রচুর প্রচুর ক্রাশ রয়েছে কলকাতার বুকে দাঁড়িয়ে রয়েছে এবং তারা মোটামুটি অধীর আগ্রহে অপেক্ষা করছে যে শনকে।
না, অনুষ্কার ক্রাশগুলো ছেলেরা হবে, আমার ছেলেরা নয়।
হ্যাঁ, অবভিয়াসলি সংখ্যাটা আমি বলতে চাইলাম আর কি।
আমার বেশিরভাগ।
এবং তোমার প্রচুর ক্রাশেরা কিন্তু বেশ অপেক্ষা করছে যে তোমাকে পর্দায় দেখবে, টেলিভিশনের পর্দায় দেখবে। কেমন লাগছে?
I'm very excited, very excited. ভীষণ ভীষণ উচ্ছ্বাসিত। এতটা বিরতির পর আবার ব্যাক করছি যখন আমি একটা সম্পূর্ণ অন্য অবতারে ব্যাক করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি সঠিক গল্প পাচ্ছিলাম না। বাট thanks to লীনাদি, লীনাদি saved me for this matter. আর শৈবাল দাও আমাকে এরকম একটা সুন্দর চরিত্র, এরকম একটা সুন্দর গল্প গিফট করার জন্য। So I am having my fingers crossed. আশা করছি রোশনাই খুব ভালো হবে।
রোশনাইয়ের চরিত্রে নৃত্যশিল্পী হিসেবে কতটা তালিম চলছে, এটার জন্য কতটা নিজেদেরকে কতটা প্রিপারেশন চলছে?
আমি ডান্স শিখছি, প্র্যাকটিস করছি যাতে খুব ভালো করে আমি চরিত্রটা দেখাতে পারি যে আমি মানে চরিত্রটা যেহেতু একজন ডান্সারের, তো সেই জন্য সেই চেষ্টা চলছে যাতে ভালো করে ডান্সটা করতে পারি।
লীনা ম্যামের সঙ্গে প্রথমবার কাজ এবং শনের সঙ্গে প্রথমবার জুটি, কেমন এক্সপিরিয়েন্স কিরকম?
আমার লীনাদি স্ক্রিপ্টে কাজ করার সত্যিই খুব ইচ্ছা ছিল, মানে আমি একটু বানিয়ে বলছি না, আমার সত্যি ইচ্ছা ছিল আমি লীনাদি স্ক্রিপ্টে কাজ করব। Thank you শৈবালদা, লীনাদিকে আমাকে এই চরিত্রটার জন্য সিলেক্ট করার জন্য। সন্ধ্যার সাথে আমার আগে টুকটাক ইভেন্টে দেখা হয়েছে, কাজ ফার্স্ট টাইম করছি, তো সবার সাথেই প্রথমবার কাজ করে আমার খুব ভালো লাগছে।